মোবাইল ডিভাইসের আসক্তি যে বাচ্চাদের জন্য খুবই ক্ষতিকর, এটা আমরা সকলেই জানি। আমাদের প্রত্যেকটা প্যারেন্টস বা প্রত্যেকজন মা বাবা আমরা সকলেই খুব ভালোভাবে উপলব্ধি করি। কিন্তু এই ডিভাইস থেকে বাঁচানোর জন্য আসলে কি আমরা কোনো উদ্যোগ গ্রহণ করেছি? মোবাইলের নেশা বা মোবাইলের ক্ষতি থেকে বাচ্চাদেরকে রক্ষা করার জন্য আমরা যে উদ্যোগগুলো গ্রহণ করতে পারি তার মধ্যে এক নম্বর হচ্ছে মোবাইলের আসক্তি থেকে বাঁচানোর জন্য তার বিকল্প পথ হিসেবে আপনি অবলম্বন করুন, অর্থাৎ বাচ্চাদেরকে বিকল্প পন্থায় তাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করুন। একটা সন্তান সে কেন মোবাইল দেখে? একটা শিশু বাচ্চা পর্যন্ত মোবাইলে আসক্ত হয়ে পড়ে। এর বড় একটি কারণ হচ্ছে সে মোবাইল থেকে কিছুটা আনন্দ উপলব্ধি করতে পারে। আনন্দ অনুভব করার জন্য মোবাইলের বিকল্প হিসেবে আপনি যে কোনো একটি পন্থা অবলম্বন করতে পারেন, অর্থাৎ তাকে কিছু খেলনা দিয়ে হোক, তাকে নিয়ে ঘুরতে যাওয়ার মাধ্যমে হোক, অথবা আপনি তাকে নিয়ে একটু গল্প করে তাকে সময় দেওয়ার মাধ্যমে হোক। আগের কালে যেমনটা হতো, রাতে ঘুমানোর আগে বিকেলে বা সন্ধ্যায় মাঝে মাঝে বাচ্চাদের একটু গল্প শোনান। যদি গল্পগুলো আকর্ষণীয় করে শোনানো হয় তাহলে ইনশাল্লাহ বাচ্চারা মোবাইলের ক্ষতিকর দিক থেকে বেঁচে আসতে পারবে। মোবাইলের নেশা থেকে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য মোবাইলের বিকল্প হিসেবে আনন্দ দেওয়ার পাশাপাশি নিজেরাও মোবাইল একটু কম ব্যবহার করতে হবে। আপনাকে যখন দেখবে যে আপনি বাচ্চার জন্য সামনেই বসে খুব বেশি মোবাইল ব্যবহার করছেন, তাহলে সেক্ষেত্রে বাচ্চা নিজেও কিন্তু মোবাইলে আসক্ত হয়ে পড়বে। কাজেই আমাদের মা বাবা বা আমরা যারা আমাদের দায়িত্বে সন্তান রয়েছে, আমাদের উচিত হচ্ছে দাদা দাদু থেকে শুরু করে মা বাবা সকলেই আমরা নিজেরা মোবাইল ব্যবহারের ক্ষেত্রে আমরা সতর্ক থাকবো। আপনি যদি বাচ্চার সামনে খুব আকর্ষণীয় কিছু দেখে থাকেন আর যতই বাচ্চাকে বলবেন যে মোবাইল তুমি ব্যবহার করবে না, মোবাইল দেখবে না, আপনি তাকে ফেরাতে পারবেন না। তাই আমাদের অভিভাবকদের উচিত আমরা নিজেরাও মোবাইল ব্যবহারে সতর্ক থাকব। মোবাইলের ক্ষতি থেকে বাচ্চাদেরকে বাঁচানোর জন্য তিন নাম্বার আমাদের করণীয় হচ্ছে আমরা সন্তানদেরকে ব্যস্ত রাখবো। হয়তোবা খেলাধুলা হতে পারে, অথবা নিজের সাথে অভিভাবকের সাথে সময় দেওয়ার মাধ্যমে হতে পারে, ঘুরতে যাওয়ার মাধ্যমে হতে পারে। তাকে যদি আমরা বিভিন্ন কাজে ব্যস্ত করে রাখি, পড়ালেখায় ব্যস্ত করে রাখি, ইত্যাদিতে ব্যস্ত করে রাখি, তখন সে অহেতুক সময় মোবাইলে কাটানোর জন্য সে এই নেশায় পড়ার সুযোগই পাবে না। চার নম্বর হচ্ছে আমরা আমাদের সন্তানদেরকে মোবাইলের ক্ষতি থেকে বাঁচানোর জন্য মোবাইলের ক্ষতিকর দিকগুলো আমাদের সন্তানদের সামনে তুলে ধরার চেষ্টা করব। মোবাইলের নেশা আসক্ত হওয়ার মাধ্যমে সময় নষ্ট হয়, চোখের ক্ষতি হয়, ব্রেইনের ক্ষতি হয় এবং মোবাইলের নেশা আসক্ত হওয়ার মাধ্যমে শারীরিক অনেকগুলো ক্ষতি, ঘুমের কষ্ট এবং ঘুমের সমস্যা সহ যে ক্ষতিকর দিকগুলো আছে সেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। পাঁচ নম্বর সবচেয়ে বড় কথা হলো আমাদের অভিভাবকদের উচিত আমরা সন্তানদেরকে সময় দেয়া। আপনি আপনার সন্তানকে কোটি কোটি টাকার বান্ডিল দেওয়ার চেয়ে, বাড়ি গাড়ি দেওয়ার চেয়ে তাকে আপনি সময় দিন, কারণ আপনার ভবিষ্যৎ অর্থ সম্পদ যা আপনি তৈরি করছেন সব তো আপনার সন্তানের জন্যই তৈরি করছেন, অথচ এই সন্তানটা তৈরি হচ্ছে কিনা সেদিকে আমাদের বেশি নজর রাখা উচিত। সন্তানের সাথে মেশার চেষ্টা করুন, বন্ধুসুলভ আচরণ করার।